আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Dr.Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ভাই আমাদের কাছে আসছে চোখের বাঁকা ভাবের জন্য। তো ওনার চোখের দৃষ্টি ভালো, আশা করছি ইনশাআল্লাহ ওনার অপারেশন আউটকাম ভালোই হবে। বাকিটা আল্লাহ ভরসা, সব কিছুই আল্লাহ ভরসা, সরি। তো ভাই, আপনার যে ভিডিও ধারণ করা হচ্ছে আর এটা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করা হবে, আপনার পূর্ণ অনুমতি আছে তো?
হ্যাঁ, অনুমতি আছে।
আচ্ছা, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Dr.Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ভাই আমাদের কাছে আসছেন হচ্ছে চোখের বাঁকা ভাব নিয়ে। তো ওনার হচ্ছে চোখের দৃষ্টি ভালো, অপারেশন করেছি, আলহামদুলিল্লাহ হচ্ছে আল্লাহ ওনাকে ভালো শেফা দান করেছেন। আপনারা যদি দেখেন যে এটা হচ্ছে আপনার বেস্ট জাজ, যে এটা যদি একটু হচ্ছে উপর দিকে উঠে দেখে, একদম এক অপারেশনে 100-তে 100। তো এই অপারেশনের ক্ষেত্রে চোখের দৃষ্টিটা খুব জরুরি। তো নর্মালি হচ্ছে যাদের চোখের দৃষ্টি কম থাকে, তো তারা যখন আমাদের চেম্বারে আসেন, আমি সব কিছু বলে দিই যে ওনাকে হচ্ছে কী কী করতে হবে বা কী আসে কী বিষয়। এবং যাদের চোখের দৃষ্টি ভালো থাকে তাদেরকে আসলে খুব বেশি কথা বলার কিছু থাকে না, ওনাকে হচ্ছে আমি খুব অল্প কথায় বুঝাই দিচ্ছি যে আপনি অপারেশন করলে আশা করা যায় যে মানে আউটকাম ভালোই হবে। হ্যাঁ, তো দ্বিতীয় একটা অপারেশন কথা বলে দিয়েছিলাম, বলছিলাম যে হচ্ছে না লাগার সম্ভাবনাই বেশি, তাই তো বলছিলাম নাকি?
জি।
আচ্ছা, তাহলে হচ্ছে গিয়ে আজকে তো মাত্র ব্যান্ডেজ খুলে দিলাম, 7 দিন পরে যখন হচ্ছে সেলাই খুলবো তখন আপনার হচ্ছে গিয়ে কীরকম লাগে আপনি কয়দিন হচ্ছে দেখবেন, লাইফ এনজয় করবেন, তখন হচ্ছে আপনার মতামত শুনবো। আর প্রথম যে দেখলাম কি মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
আলহামদুলিল্লাহ, ভালো লাগবে।